ধাক্কা দিয়ে পাহাড় থেকে অনুরাগকে ফেলে দিয়েছিলাম, মনে আছে তো? ধাক্কা দেওয়ার রেকর্ডটা আমার আছে, মানে ওটা আমি ক্যারি অন করছি ব্যাপারটাকে, পুরো একদম ক্যারি ফরওয়ার্ড যেটাকে বলে। তো ধাক্কা ফাক্কা মোটামুটি ঠিক আছে, চলো ওকে ফাইন।
বেশ মজাই লাগে না মানে নেগেটিভ ক্যারেক্টার করতে, ফুল ফান একদম।
হুম, ফান কিন্তু। ওই যে আমি আমি কিন্তু সবাইকে একটা কথা বলি যে নেগেটিভ ক্যারেক্টার করতে আমার বীভৎস মজা লাগে, আর পজিটিভ ক্যারেক্টার করতে আমার খুব ভালো লাগে।
আছেন আফতার, ফুল একেবারে চমকিলে আফতার, রাতের আলোয় দিনের বেলায় যদি কোনো সময় আপনি ডান দিক বাদিক দেখতে পারেন প্রচুর আলো ঠুকরে ঠুকরে বেরোচ্ছে, তাহলে পাশে অবশ্যই শ্রীতমা রয়েছে।
আফতার অবশ্যই আছে।
শ্রীতমা এরকম চরিত্র তো নিশ্চয়ই জেনারেলি
ওরে একদম না, আমি কোনোদিন করিনি। এবং আমি লিটারেলি এখন মনে হয় যে মানে আমি নিজে পার্সোনালি শ্রীতমা যে ধরনের সাজগোজ পছন্দ করে তার থেকে একদম আউট অফ the box এটা। সেখানে দাঁড়িয়ে মনে হয় আমাকে এত চকচকে লাগছে দেখতে সারাক্ষণ, মানে আমি
তো ভালো। তো এটা তো হিন্দি সিরিয়ালে হয়েছে যে আর ও মানে খুব নামি একজন অভিনেত্রী সুধা চন্দ্রনের লুকসের সঙ্গে বেশ সিমিলারিটিস আছে।
আচ্ছা সেটা হতে পারে, মানে আমি সেটা হতে পারে ইন the sense আমি বলতে চাইছি যে আমাকে তো আর ওনার মতো দেখতে লাগবে না, সেটা হতে পারে, হতে পারে না, একদমই অসম্ভব। কিন্তু হতে পারে এই জন্য বললাম যে হয়তো আমাকে ভালো লাগতে পারে, সেই সূত্রে বললাম। কিন্তু আমার মনে হচ্ছে না আমাকে ওরা ভালো লাগছে দেখতে।
না না ভালো লাগছে, কিন্তু খুব কম গয়নাগাটি, মানে গলায় যদি একটা
লাগছে না। একটা তো পঁচিশ লাখ টাকার হার পরি আমি।
পঁচিশ লাখ টাকার, বাবা,
ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওটার পঁচিশ লক্ষ টাকা দাম হারটা, সেটা পরিনি এখন। ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা শর্টে যাওয়ার আগে পরবো।
এই চুরি হয়ে যাওয়ার ভয়ে শটে যাওয়ার আগে পঁচিশ লক্ষ টাকা দামের হার পরবেন, তারপরে ধাক্কা দিয়ে ফেলে দেবেন সুইমিং পুলে।
হ্যাঁ, এরপর লোকে আমার আমার তারপরে তারপরে ভরতলক্ষ্মী জুড়ে রোজ লোকে আসবে আর যাবে, কি কখন শ্রীতমা শর্টের আগে হারটা খুলে রাখে আর আমরা কিন্তু
কিন্তু সেটা যদি আপনি করতে চান তাহলে কিন্তু ডাহা মিস হবে জীবন থেকে পুরো, মানে আপনার গালে ডান দিক বাঁ দিক থেকে চড় একটাও মিস যাবে না যদি কেউ চুরি করতে চায় সেটা।
থামবে না। না না না, কেউ যদি আসে আমি দিয়ে দেবো তাকে, চুরি করতে হবে না, নিয়ে যাও।
হ্যাঁ, কিন্তু সে তো আর বেচতে পারবে না, সে তো ভাববে সেটা পুরোপুরি ডায়মন্ড ওটা, তারপরে যা গল্প হবে তার।
এই আর কি, সেটা তার ব্যাপার।
মানে হিরোইনকে তো বাঁচতে দেবে না, তুমি কি শুরু করেছো, ধাক্কা দিয়ে পুলে ফেলে দিচ্ছে, মেরে ফেলছে, মানে শেড দিয়ে দিচ্ছে, আর কত করবে জীবনে।
এই ধাক্কা ধাক্কি করার রেকর্ড কিন্তু এর আগেও আমার আছে, ঠিক আছে? ধাক্কা দিয়ে পাহাড় থেকে অনুরাগকে ফেলে দিয়েছিলাম, মনে আছে তো? ধাক্কা দেওয়ার রেকর্ডটা আমার আছে, মানে ওটা আমি ক্যারি অন করছি ব্যাপারটাকে, পুরো একদম ক্যারি ফরওয়ার্ড যেটাকে বলে। তো ধাক্কা ফাক্কা মোটামুটি ঠিক আছে, চলো ওকে ফাইন।
বেশ মজাই লাগে না মানে নেগেটিভ ক্যারেক্টার করতে, ফুল ফান একদম।
হুম, ফান কিন্তু। ওই যে আমি আমি কিন্তু সবাইকে একটা কথা বলি যে নেগেটিভ ক্যারেক্টার করতে আমার বীভৎস মজা লাগে, আর পজিটিভ ক্যারেক্টার করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা, একটা মজা আর একটা ভালো লাগা রয়েছে, তো কোনটাকে এগিয়ে রাখে, মানে শ্রীতমা এক্সি পার্সোনালি কোনটাকে বেশি এনজয় করে?
না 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 না, ওই ডান পাটা আগে পড়লে বা পাটা তো তারপরে পড়বেই।
শুধু ডান পা ফেলে এগোতে পারবে না তো তুমি।
বুদ্ধিদীপ্ত আনসার। হ্যাঁ না কোনোটাতেই নেই, যখন যেখানে সেখানে ঠিক সেরকম ভাবে ব্যাটে বলে ফিট হয়ে যাবে।
না, ব্যাটে বলে ফিট নয়, ওই ঠিক জলের মতো ব্যাপারটা।
হ্যাঁ মানে ওটাই আমি মিন করলাম।
তুমি স্কোয়ার বক্সে রাখলে স্কোয়ার হয়ে যাবে, আর রাউন্ডে রাখলে রাউন্ড।
আচ্ছা, এই যে নেগেটিভ ক্যারেক্টার বহুবার করা হয় এবং শ্রীতমা মানেই আমরা জানি যে নেগেটিভ ক্যারেক্টার পজিটিভ করছে, ও আচ্ছা, সেটা একটা যেমন একটা নিউ সেন্স আছে, ঠিক সেরকমভাবে নেগেটিভ করলে পরে আমরা জেনারেলি শ্রীতমাকে জানি যে নেগেটিভ করছে, it's a common thing, ওই চোখ মুখ বেঁকাবে, ধাক্কা দিয়ে ফেলে দেবে। কিন্তু এই যে জিনিসগুলো করতে করতে কোনো কোনো জিনিস নিজের মধ্যে ইমবাইব হয়েছে?
না, কখনো নয়। কারণ শ্রীতমা মানুষটা আলাদা, যে চরিত্রগুলো করে সেটা আলাদা। এটা যদি কারোর হয়ে থাকে আমি বলবো সেটা তাহলে তার মানসিক সমস্যা। মানুষটা কখনো আলাদা হতে পারে। অভিনয় করছো তুমি, অভিনয় এটা তার মানেই তো তুমি একজন অভিনেতা, তুমি একজন শিল্পী। সেই চরিত্রটাকে নিজের মধ্যে বসাতে যাবে কেন? তাহলে তাহলে ভালো চরিত্রটাকে বসাতে পারবে না।
বসানো নয়, কেউ জোর করে থোড়ি বসায়, যে অনেক দিন ধরে করতে করতে হয়তো ইমবাইব, আনকনশিয়াস মাইন্ড।
না, আমি বলছি আনকনসিয়াস মাইন্ডে হয়তো কিছু হয়ে গেল, তুমি ঠিক কথা বলছো, কিন্তু সেটা হওয়াটা কাম্য নয়।
হ্যাঁ
তাহলে তোমাকে ভালোটাকেও অ্যাডপ্ট করতে হবে ইকুয়াল।
হুম
শুধু খারাপটা অ্যাডপ্ট করার প্রশ্ন করবে, ভালোটাকে অ্যাডপ্ট করার প্রশ্ন করবে না, তাহলে তো খেলবো না।
রাইট। আচ্ছা, এই যে এতগুলো বছর ধরে ইন্ডাস্ট্রিতে তুমি টিকে রয়েছে একই রকম ভাবে, এর পিছনে যে সাকসেস স্টোরিটা কি, এক্স্যাক্টলি মন্ত্রটা কি?
মন্ত্র,
এনিথিং?
আমি আমি success I am, আমি জানি না, আমার মনে হয় আমি এরকমই, মানে আমি আলাদা করে এই প্রশ্নটা কোনোদিন ভেবে দেখিনি, ভাববো এরপরে যদি পারি উত্তর।
Of course. না, টিকে রয়েছে তো, মানে যখন কেউ আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, এরকম তো হচ্ছে।
হ্যাঁ, সেটা রয়েছে, বা সেটা আমার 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 গুরুর কৃপা, আমার মা বাবার আশীর্বাদ, যারা আমাকে অনেস্টলি ভালোবাসে তাদের ভালোবাসা। এর বাইরে অন্য কোনো মন্ত্র নেই। কারণ আমি না আমার দুটো এক্সট্রা পা গজিয়েছে, না দুটো শিং আর দুটো দুটো হাত, তাহলে এক্সট্রা করে চলার মতো কিছু গজায়নি আমার, আলাদা কিছু ভাইবস পাই না। আমার মনে হয় যে যদি যদি সত্যি এটা থাকে তাহলে ওটা I am blessed, এবং গুরু আছে মাথার উপরে, ভবতারিণী আছে, এটা সব থেকে বড় সময়।
বাবাকে প্রচুর ভাবে নিশ্চয়ই মিস করো, বাবা এই সাকসেসটা দেখে গিয়েছেন?
না, বাবাকে মিস করি না তো আমি, আমার তো বাবা সঙ্গেই আছে, বাবাকে দেখতে পাই না, এটা মিস বলবো কি? তাহলে যদি মিস বলো তাহলে মিস, আদারওয়াইজ না, বাবা সঙ্গেই আছে আমার। আর বাবাকে আমি কখনো মিস করি না, কারণ এখন মনে হয় বাবা আরো বেশি করে আমার সঙ্গে আছে। কারণ আমরা ছোটবেলায় যেরকম শাকালাকা বুম বুম পেন্সিল দিয়ে আঁকলে ওটা মন সব আমাদের সঙ্গে চলে আসতো, বাবার কাছে এতদিন সেই পাওয়ারটা ছিল না, এখন সেই পাওয়ারটা আছে। আমি যেটাই চাই বাবার কাছে সেটা পেয়ে যাই।
আর বাবা কি এই সাকসেসটা দেখে গিয়েছেন?
হ্যাঁ একদম। এবং বাবা ভীষণ, দেখো আমরা তো এটা বলতে পারি না চলে যাওয়াটা খুব আনন্দের হয়, তবে এইটুকু বলতে পারি যে আফসোস থাকা না থাকা, আমার মনে হয় না আমার বাবার কোনো আফসোস ছিল।
আর এই যে সাকসেসের গল্প যেটা তুমি বললে, বাবার থাকা না থাকা দুটোরই প্রেজেন্স, দুটোকেই তুমি সুন্দরভাবে তুমি ব্যালেন্স করতে পারছো এবং তুমি ফিল পাও ওনার প্রেজেন্সটা প্রত্যেক মুহূর্তে তুমি ফিল পাও, যেটা তুমি আগেও বহুবার বলেছো।
হ্যাঁ, প্রত্যেকটা মুহূর্ত।
একদম শেষের দিকে আমরা চলি, সেটা হচ্ছে যে টিকে থাকতে হলে নতুন যারা আসছে এক্স্যাক্টলি কি কি করতে হবে আর কি কি করতে হবে না।
দেখো সবাই বলে, সবাই বলে শুনেছি, যদিও বা দেখেছি সেই অর্থে বলতে পারবো না, কারণ আমি যেহেতু খুব একটা এই মানে সোশ্যালি খুব একটা মানে তুমি যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম বলো তাহলে সেটা তো আমার টিম হ্যান্ডেল করে, আমি হ্যান্ডেল করি না, ফলে আমি জানি না। শুনেছি এবং অনেক, এটা হয়তো সত্যি ঘটনা যে অনেক সময় ইনস্টাগ্রাম থেকে বা ফেসবুক থেকে কাস্টিং হচ্ছে, কাস্ট করা হচ্ছে for a better T R P, T R P in the sense, T R P ঠিক বলবো না, মানে আমি বলবো ভিউয়ারশিপ, ফলোয়ার্স, রাইট।
T R P আর যাই হোক ভিউয়ারশিপ পাওয়ার জন্য, হ্যাঁ
তো সেইটার ওপরে কিন্তু আমি জানি না টেলিভিশন ডিপেন্ড করে কি না, আমার জ্ঞানটা খুবই কম, আমার যেটুকু জানা তাতে আমার মনে হয় যে যদি সেটা হয়েও থাকে, সেটা যারা করছেন, যে মানুষগুলো করছেন তারা বিচক্ষণ, তাই তারা করছেন, কিন্তু যাদেরকে কাস্ট করছেন তারা যেন এটা না ভেবে অভিনয়টা করতে আসে যে কিচ্ছু না করার থাকলে অভিনয় করা যায়।
হ্যাঁ
অভিনয়টা কোনো কিছু সাবস্টিটিউট নয়, সেটা একটা শিক্ষণীয় এবং সেটা প্রপারলি শিখে প্রপারলি ইউটিলাইজ করা দরকার। তোমাকে কাস্ট করা হচ্ছে, you are lucky person যে এত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, তাদের মধ্যিখান থেকে তোমাকে হয়তো অডিশন ছাড়া কাস্ট করা হচ্ছে, you are blessed, কিন্তু সেই ব্লেসিংসটাকে প্রপারলি ইউটিলাইজ করো। কাস্টিংটাকে আমি ভুল বলছি না, কিন্তু তোমাকে যখন কাস্ট করা হচ্ছে তুমি অভিনয়টা শেখো, ডিরেক্টররা যেটা বলছে সেটা মন দিয়ে শোনো এবং সেটাকে প্রপারলি ইউটিলাইজ করার চেষ্টা করো। এটা অভিনয় করতে এসে তুমি মডেলিং করে চলে যাবে, এটা হতে পারে না। দুটো সেপারেট প্রফেশন। তোমার যদি মডেলিং করার ইচ্ছে থাকে তাহলে তুমি মডেলিং করো, তোমার যদি অভিনয় করার ইচ্ছে থাকে, তোমাকে কাস্ট করা হচ্ছে, তুমি স্ব ইচ্ছায় আসছো, কেউ তোমাকে বেঁধে ধরে নিয়ে আসছে না। আমাকে তো অমুক জায়গা থেকে কাস্ট করা হয়েছে তাই আমি চলে এসেছি, সবাই জেনেছে আমি অভিনয় জানি না তাই চলে এসেছি। সবাই জেনেছে তুমি অভিনয় জানো না, তোমাকে নিয়ে আসা হয়েছে, তার মানে তুমি অভিনয় না জানলে তোমাকে টিকিয়ে রাখা হবে, সেই কমিটমেন্ট কেউ তোমায় করেনি।
একদম।
সেটা শেখো, আমার মনে হয় সেটা খুব দরকার। আর নিউ জেনারেশনের এটাই সব থেকে আগে দরকার। আর সিনিয়রদের রেসপেক্ট এটা একদম চলে গেছে, নেই। এই দুটো জিনিস থাকলে আমার মনে হয় কেউ যদি না জেনেও কিছু চলে আসে, আমার মনে হয় তাকে শিখিয়ে নেওয়া যায়।
মানিয়ে গুছিয়ে নেওয়া যায়, শিখিয়ে নেওয়া যায়।
কিন্তু যে না জেনে সব কিছু জানার ভান করে তাকে শেখানো যায় না।
এইটুকুই বলতে পারি।
খুব খাঁটি কথা যেগুলো তুমি বললে। শেষ জীবনে কোনো একটা ভয় যেটা ভীষণভাবে হন্ট করে।
আর কোনো ভয় নেই আমার, একটাই ভয় ছিল জীবনে, সে চলে গেছে, ফিজিক্যালি চলে গেছে। আমি বিশ্বাস করি সে আমার কাছে আসবে, যদি আসে তাহলে চন্দ্র সূর্যের মতো সেটা সত্যি, যদি না আসে তাহলে জীবনে আর কোনো আফসোস নেই, কোনো আক্ষেপ নেই, কোনো ভয় নেই।
শ্রীতমা বিয়ে কবে আমরা খাচ্ছি?
খাবো খুব, মানে আমিও নিজেও খেতে চাই আমার বিয়ে, আমি আমার বিয়ে খেতে চাই।
আমিও খেতে চাই আমার বিয়ে আছে দু হাজার পঁচিশে।
জানি না পঁচিশ ছাব্বিশ বলতে পারবো না, তবে আর বেশি দেরি করাবো না, অডিয়েন্সদেরকেও আর অপেক্ষা করেই রাখবো না। তবে আর কোনো প্রশ্ন করবে না, পাত্রকে এই ওই হ্যান ত্যান এত প্রশ্নের উত্তর আমি দেবো না।
আর আমি কোনো প্রশ্ন করবো না, এটাই শেষ।
আমার বিয়ের দিনই আমার পাত্রকে দেখা যাবে, ব্যাস।
হালকা ফুলকা আমরা জানি, ঠিক আছে, পরের দিন পরে জেনে নেবো সেটা।
সে তো সবাই অনেকেই অনেক কিছু অ্যাজাম্পশন করে, বাকিটা দেখা যাক কি হয়।
আচ্ছা বেশ, thank you. কি হতে চলেছে একটুখানি বলে দাও আমাদের দর্শকদের।
ওই আমি এখন আপাতত ধাক্কা দিয়ে বেঁধে দেবো, ধাক্কা দেওয়ার প্রিপারেশন নিচ্ছি, মাপটা তৈরি করছি হাতের, আর কিছু বলবো না।
ধাক্কা দেবো আমি।
বাকিটা দেখতে হলে চোখ রাখতে হবে স্টার জলসায়, সোম থেকে রবি ঠিক সন্ধ্যে ছটা।
Thank you, best wishes.
Thank you, একদম thank you.
Plot হই হই করে এগিয়ে যাক এরকম
এটাই চাই যাতে আমরা একদম কি বলে ওটাকে, বলো না, আমি এত বুঝি না তো, এটাকে কি বলে জানো, টপ কি টপ বলে না, আরে বলুন না আপনারা।
প্রচুর প্রচুর মানে টিআরপি টিআরপি লিস্টে উপরে যাতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম এক নম্বরে থাকবো আমরা, এটাই আমি চাই।
হ্যাঁ,
Slot lead, Right.
Slot leader.
S, এই এত বোঝানো যায় নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রচুর হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে গেছে, ডান।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ডান।
হ্যাঁ হ্যাঁ।
আর এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News, কারণ খবর এখন এখানে।